এস জয়সংকর একজন বেসামরিক নাগরিক, বেসামরিক কর্মকর্তা, কিন্তু তিনি এলেন ভারতীয় সামরিক বাহিনীর বিমানে এবং শুধু তাই নয়, নামলেনও সামরিক ঘাঁটিতে। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে ভারতের বিদেশমন্ত্রী জয়সংকর সামরিক বিমানে সামরিক ঘাঁটিতে নামলেন কেন? আপনারা জানেন যে আজকে বাংলাদেশের ইতিহাসে এ যাবৎকালের সম্ভবত বৃহত্তম একটি জানাজা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম khaleda zia র জানাজা বা শেষ বিদায়। এই শেষ বিদায়কে কেন্দ্র করে বিদেশি বিভিন্ন দেশের অতিথিরা এসছেন। পাকিস্তান জাতীয় পরিষদের স্পিকার এসছেন, নেপালের পররাষ্ট্রমন্ত্রী এসছেন, যে ভারতের বিদেশমন্ত্রী এস জয়সংকর বাংলাদেশে এসছেন এবং শেষকৃত্যে অংশ নিয়েছেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে ভারতের বিদেশমন্ত্রী এস জয়সংকর সাক্ষাৎ করেছেন। এ সময় তিনি ভারতের প্রধানমন্ত্রীর তরফ থেকে শোক বার্তা হস্তান্তর করেন। সব কিছু ঠিক আছে। আমার কাছে খুব একটা এক্সেপশনাল ঘটনা লেগেছে, কারণ এস জয়সংকর সামরিক বিমানে বাংলাদেশে এসছেন এবং একই সাথে তিনি বাংলাদেশের একটি সামরিক ঘাঁটিতে নেমেছেন। বিভিন্ন পত্রপত্রিকা বিভিন্নটা লিখেছে, কিন্তু বাংলাদেশের এক নম্বর পত্রিকা প্রথম আলো কি লিখছে দেখুন, যে আজ বেলা এগারোটার দিকে জয়সংকর ভারতীয় বিমান বাহিনীর একটি বিশেষ ফ্লাইটে ঢাকায় এসে পৌঁছান। ভারতের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশ বিমান বাহিনীর বাসার ঘাঁটিতে এসে পৌঁছালে তাকে স্বাগত জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব, আন্তঃসরকারি সংস্থা ও কনস্যুলার বিষয়ক এম ফরহাদ হোসেন। এস জয়শঙ্করের আজ বিকেলে নয়াদিল্লির উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার কথা রয়েছে। নিশ্চয়ই ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাও ছিলেন, প্রণয় ভার্মাও স্বাগত জানিয়েছেন। কোনো কোনো গণমাধ্যমে এসে যে প্রণয় ভার্মাও ছিলেন। শুধু প্রথম আলো নয়, আরেকটি পত্রিকাও দেখছি যে ট্যাবলয়েড পত্রিকা মানব জমিন, মানব জমিনও লিখেছেন যে একটি সামরিক বিমানে এসছেন এবং সামরিক ঘাঁটি ঘাঁটি বাসারে নেমেছেন। ঘাঁটি বাসারটা কি? বাংলাদেশ বিমান বাহিনীর একটি সামরিক ঘাঁটি এবং যেটি তেজগাঁ বিমানবন্দর হিসেবে খ্যাত। এটি এখন কিন্তু সামরিক বিমান বাহিনীর ঘাঁটি বলা যায়, ঘাঁটি বাসার।
স্বাভাবিকভাবে বিদেশি অতিথি অতিথি এলে কোথায় নামেন? বিদেশি অতিথি শাহজালাল বিমানবন্দরে নামেন, বিশেষ ফ্লাইটে এলেও শাহজালাল বিমানবন্দরে নামেন। কিন্তু এস জয়সংকর এলেন বিশেষ ফ্লাইট, সামরিক ফ্লাইট। এস জয়সংকর একজন বেসামরিক নাগরিক, বেসামরিক কর্মকর্তা, কিন্তু তিনি এলেন ভারতীয় সামরিক বাহিনীর বিমানে এবং শুধু তাই নয়, নামলেনও সামরিক ঘাঁটিতে। আসলে অনেক প্রশ্নের উদ্রেক করে, আমি জানি না এই এটা কি কোনো বিশেষ ঘটনা কিনা, কিন্তু বিশেষভাবে চোখে পড়ে পড়লো। অন্যান্যরা দেখলাম যে কারো কথা কোনো গণমাধ্যমে কোনো জায়গায় পেলাম না যে পাকিস্তানের স্পিকার, জাতীয় পরিষদের স্পিকার এসেছেন, স্পিকার শাহজালাল বিমানবন্দরে নেমেছেন, কিংবা নেপালের পররাষ্ট্রমন্ত্রী এসেছেন, তিনি শাহজালাল বিমানবন্দরে নেমেছেন, আরও অনেকে এসেছেন, তারা শাহজালাল বিমানবন্দরে নেমেছেন। কিন্তু ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়সংকর কেন ঘাঁটি বাসারে নামলেন? শুধু তাই নয়, আমরা এই ভিডিওটা যে মুহূর্তে নির্মাণ করছি ততক্ষণে নিশ্চয়ই এস জয়সংকর ভারতে ফিরেও গেছেন। এবং এই ভিডিও নির্মাণকালে আমরা দেখছি যে এই যে বিদেশি যে সব অতিথি এসছেন, এর মধ্যে বেশি মানে স্পিকার পর্যায়ে, কারণ রাষ্ট্রপ্রধান সরকার প্রধানের পরে কোনো দেশের স্পিকার অনেক গুরুত্বপূর্ণ, তৃতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তির মর্যাদায় থাকেন। এই যে পাকিস্তানের স্পিকার সরদার আয়াজ সাদিক, পাকিস্তান জাতীয় পরিষদের স্পিকার, তিনি প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছেন। নেপালের পররাষ্ট্রমন্ত্রী নন্দ শর্মা, তিনি প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছেন বা করছেন, আমরা দেখছি। কিন্তু ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়সংকর তারেক রহমানের বাইরে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেননি, এমনটাই আমরা এখন পর্যন্ত জানি। তবে সরকারের কয়েকজন উপদেষ্টা, যেমন আইন উপদেষ্টা আসিফ নজরুল কিংবা নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন, সেটি সংসদ ভবনে সাক্ষাৎ করেছেন। নেপালের পররাষ্ট্রমন্ত্রী কিংবা পাকিস্তান জাতীয় পরিষদ স্পিকার যমুনায় গিয়ে ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন। আমরা যতদূর জানি যে এস জয়শঙ্করের সঙ্গে জয়শঙ্কর যমুনায় যায়নি বা বৈঠক হয়নি। বাবারও বলছে যে তিনি ইতিমধ্যেই তিনি দেশে ফিরে গেছেন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, যে সামরিক বিমান, সামরিক ঘাঁটি, এটি বারবারই প্রশ্ন আসছে যে বাংলাদেশ পরিস্থিতি, বাংলাদেশ ভারত বিরোধী একটা অগ্নিগর্ভ এবং সাম্প্রতিক সময়ে উত্তেজনা, এই উত্তেজনার মধ্যে জয়সংকর কি বাংলাদেশে একটি সামরিক মহড়া দিয়ে গেলেন, এমন প্রশ্ন আসে। কারণ এটি একদম ব্যতিক্রম, আমার কাছে ব্যতিক্রম মনে হয়েছে। কারণ মূলধারার গণমাধ্যম প্রথম আলো বলছে, মানব জমিন বলছে, ভারতীয় গণমাধ্যম দু একটা গণমাধ্যমেও দেখেছি যে সামরিক বিমানে সামরিক ঘাঁটিতে নেমেছেন। বাংলাদেশের এই অগ্নিগর্ভ পরিস্থিতিকে কি বোঝানোর জন্য যে এস জয়সংকর সামরিক ঘাঁটিতে নামলেন? কোনো ধরনের নেতিবাচক আশঙ্কার জায়গা থেকে তিনি এরকম ব্যবস্থা নিয়ে, এমন প্রোটেকশন নিয়ে এসেছেন কি? এমনটাই কি কূটনৈতিকভাবে এমন নজিরবিহীন সফর কি হয়? নজিরবিহীন এ কারণেই বলছি, কারণ আর বিশেষ করে অন্যান্য অতিথিরা শাহজালাল বিমানবন্দর রে এলেন এবং ম্যাক্সিমাম কমার্শিয়াল বিমানে আসেন কিংবা বিশেষ বিমানে যদিও আসেন, সেখানে সেখানেই সেই বিমান ল্যান্ড করে বা যেখানে সাধারণত যাত্রী পরিবহন হয়। কিন্তু জয়শঙ্করের বিষয়টি, এটি গণমাধ্যমের ভুল নাকি এটি বিশেষ বার্তা, এই প্রশ্নটা কিন্তু থেকে যায়। আমার কাছে মনে হচ্ছে যে এটি যদি তাই হয় যে আসলে সামরিক বিমান সামরিক ঘাঁটিতে, তাহলে এস জয়সংকর বাংলাদেশে আসলে একটি সামরিক মহড়াও দিয়ে গেলেন। সাবেক প্রধানমন্ত্রী শোক জানিয়ে গেছেন, সাথে একটা সামরিক মহড়া দিয়ে গেছেন। আমি মনে করছি এটি। আপনাদের কাছে যদি এটার কোনো সুস্পষ্ট ব্যাখ্যা থাকে, আমার জ্ঞানের সীমাবদ্ধতা থাকতে পারে, আপনারা দয়া করে কমেন্ট অপশনে লিখবেন। আমি আপনাদের জ্ঞান থেকে সমৃদ্ধ হবার চেষ্টা করব। এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।